Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু কথোপকথন শিখব, মানে একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলবো সেটাই আজকে দেখব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন যাতে আমি উপকৃত হই। তো প্রথমে আমরা দেখব, প্রথমে যদি কারোর সাথে দেখা হয় তাহলে কি বলি? হাই অথবা হ্যালো, ঠিক আছে? তো এটার ইতালিয়ান কি হবে? চাও। চাও, চাও অর্থ হ্যালো, অথবা নিচে আরেকবার দেখুন হাই, হাইও বলা যায়। চাও অর্থ হাই, আবার বিদায়ের ক্ষেত্রেও বলা যায় চাও চাও, বিদায়, চাও চাও। ওকে, চাও দিয়ে আসলে সবগুলোই বোঝায়, চাও হ্যালো, চাও হাই অথবা চাও বিদায়। আবার ফর্মালি আমরা বিদায়কে আরেকভাবে বলতে পারি, সেটা হলো আরিভেদেরচি অর্থ শুভ বিদায়। চাও হ্যালো, চাও হাই অথবা চাও বিদায়। এরপরে আসবে আপনাকে স্বাগতম। আপনাকে যখন স্বাগতম জানালো, welcome, ইংরেজিতে যেটাকে বলা হয় welcome. তো এটার ইতালিয়ান হবে প্রেগো। প্রেগো, প্রেগো অর্থ আপনাকে স্বাগতম, প্রেগো অর্থ welcome আর কি। তো এরপরে আসবে, এর উত্তরে বলা হলো যে, তারপর নর্মালি জিজ্ঞেস করলো কি খবর, কি খবর, এটার ইতালিয়ান কি হবে? কে কজা সুচ্চেদে। কে কজা সুচ্চেদে অর্থ কি খবর। আসলে পুরোটা যদি ভেঙে ভেঙে আমরা অর্থ বোঝার চেষ্টা করি, পুরোটার একটু আলাদা অর্থ দ্বারা, তো পুরোটা আমরা এভাবেই মনে রাখবো, কে কজা সুচ্চেদে। এখানে কে কজা অর্থ কি আর সুচ্চেদে অর্থ খবর, আমরা এইভাবে মনে রাখি। তো এরপরে আসবে কেমন আছো, কি খবর অথবা কেমন আছো, এভাবে বলা যায়। ওকে, তাহলে কেমন আছো এটার ইতালিয়ান কি হবে? কমে স্তাই, কমে স্তাই, অথবা একসাথে আমরা এইভাবে বলি কমে স্তাই। ওকে, কমে স্তাই অর্থ কেমন আছো। তো এর উত্তরে বলা হলো আমি ভালো আছি, আমি ভালো আছি, এর ইতালিয়ান কি হবে? স্তো বেনে। স্তো বেনে অর্থ, স্তো অর্থ আমি বোঝাবে আর বেনে অর্থ ভালো আছি বোঝাবে। ওকে, তাহলে স্তো বেনে অর্থ আমি ভালো আছি। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনারা লাইক দিতে ভুলে যান, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে বলবো, এর উত্তরে বলা হলো যে আমি ভালো আছি। তো সে আবার জিজ্ঞাসা করলো এবং তুমি, মানে এবং তুমি বলতে বুঝাইছে তুমি কেমন আছো, এটাই বুঝাইছে আর কি। তাহলে এবং তুমি আমরা বলি না ও তুমি, এভাবে। তাহলে এবং তুমি, এরপর ইতালিয়ান কি হবে? এ তু, এ তু অর্থ তুমি, এবং তুমি মানে সে যখন জিজ্ঞাসা করলো যে তুমি কেমন আছো, আমি ভালো আছি বললাম, তাহলে সে যাকে জিজ্ঞাসা করলো সে আবার বলতেছে তুমি, এই যে এবং তুমি, এটা ইতালিয়ান এ তু। ওকে, তারপরে সে বললো কি যে আমি ঠিক আছি, Sto bene, sto bene বা আমি ভালো আছি, একই জিনিস। Sto bene, সে আবার রিপ্লাই করলো sto bene। এর আগে আমরাও দেখলাম যে sto bene দিয়ে আবার দেখলাম এই শব্দটা, ওকে, বা বাক্যটা। তাহলে আমি ভালো আছি বা আমি ঠিক আছি, sto bene। অথবা কি বলে আমি ভালো অনুভব করছি, যদি এভাবে বলি, বা আমি ভালো অনুভব, ভালো ফিল করতেছি, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Mi sento bene, mi sento bene অর্থ আমি ভালো অনুভব করছি। মি আমি, সেন্তো অনুভব, বেনে অর্থ তো ভালো, অনুভব করছি, সেন্তো অনুভব করছি, বেনে ভালো। আবার জিজ্ঞাসা করলো এবং তুমি, একজন আরেকজনকে আবার জিজ্ঞাসা করতেছে এবং তুমি বা তুমি, এটা ইতালিয়ান কি হবে? এ তু, এ তু এবং তুমি। তার উত্তরে আবার সে বলল যে আমি খারাপ অনুভব করছি বা আমি খারাপ আছি বা ভালো নাই বেশি। তো এটা Italian mi sento male, mi sento male। Mi অর্থ আমি, সেন্তো অর্থ অনুভব করছি, মালে অর্থ খারাপ। Mi sento male, আমি খারাপ অনুভব করছি। ওকে, mi sento male। এরপর আমরা জিজ্ঞেস করলাম, নাম জিজ্ঞেস করলাম, come ti chiami মানে তোমার নাম কি। Come ti chiami তোমার নাম কি। কমে এখানে আসলে কমে অর্থ কিন্তু কি বোঝাবে না, কিন্তু এইখানে আমরা কি অর্থে ব্যবহৃত হবে। ওকে, কি কমে তি, তি মানে তোমার এখানে বোঝাবে, আর কি আমি অর্থ নাম বোঝাবে। তাহলে কমে তি কি আমি অর্থ কি হবে? তোমার নাম কি। কমে তি কি আমি। তো এর উত্তরে বলা হলো আমার নাম সুমন। আমার নাম সুমন, এর ইতালিয়ান কি হবে? Mi chiamo Suman. Mi chiamo Suman অর্থ আমার নাম সুমন। এখানে মি অর্থ আমার অর্থে ব্যবহৃত হবে, কিয়ামো নাম, সুমন তো সুমনই। ওকে, অথবা এভাবেও বলতে পারি আমি হই সুমন। আমার নাম সুমন না বলে আমি বললাম কি আমি হই সুমন। তো এটার ইতালিয়ান কি হবে? Io sono Suman. Io sono Suman অর্থ আমি হই সুমন। আমরা এর আগের একটা ভিডিওতে শুনেছিলাম, দেখেছিলাম যে ইও সোনো অর্থ কি হয়, আমি হই। আমরা একটা বাক্য ইয়ার আপনার ভিডিও দিয়েছি, আপনার চাইলে দেখে নিয়ে আসতে পারেন প্রথম একটা বা দুইটা ভিডিও আগে, এটার একটা বা দুইটা ভিডিও আগে। ওকে, তাহলে আমি হই সুমন, ইও সোনো সুমন, এভাবে বলতে পারি। তো তারপরে বললো যে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। একজনকে আরেকজন বলতেছে যে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো এটার ইতালিয়ান কি হবে? Piacere di conoscerti.
Piacere di conoscerti অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এখানে piacere অর্থ তোমার সাথে ভালো লাগলো, দেখা হয়ে ভালো লাগলো, di conoscerti আর কি দেখা হয়ে। তাহলে পুরোটা আমরা একসাথে মুখস্থ করবো আর কি। তাহলে piacere di conoscerti, piacere ভালো লাগলো, di conoscerti তোমার সাথে দেখা হয়ে। ওকে, তাহলে piacere di conoscerti তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এরপর আমরা আরেক জিজ্ঞাসা করলাম যে বাথরুমটা কোথায়, মনে করো হঠাৎ করে আমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন, তো এটা জিজ্ঞাসা করলো যে বাথরুমটা কোথায়। তো এটা ইতালিয়ান কি হবে? Dove il bagno, dove il bagno অর্থ বাথরুমটা কোথায়। Dove il bagno বাথরুমটা কোথায়। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনারা লাইক দিতে ভুলে যান, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে কি বললো, সে বললো যে আমি বুঝতে পারিনি মনে করলো, ঠিক আছে। তো আবার কি এটার ইতালিয়ান ভাষায় কি বললো, puoi ripetere অর্থ আপনি কি পুনরায় বলতে পারবেন। মানে সে জিজ্ঞাসা করলো যে বাথরুমটি কোথায়, তো সে ভালো মতো শুনতে পায়নি, বললো যে আপনি কি পুনরায় বলতে পারবেন। এটা গেল, ঠিক আছে। এখন আমরা নর্মাল যে কাজের ইয়েগুলো সেগুলো দেখি। মনে করেন যে আগের কনভারসেশন আমাদের শেষ, তাহলে আপনি কি পুনরায় বলতে পারবেন? Puoi ripetere, puoi ripetere, puoi অর্থ আপনি কি পারবেন, ripetere পুনরায় বলতে। ওকে, puoi ripetere অর্থ আপনি কি পুনরায় বলতে পারবেন। তারপরে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় কাজ করেন, আপনি কোথায় কাজ করেন। ইতালিয়ান dove lavori, dove lavori অর্থ আপনি কোথায় কাজ করেন। Dove অর্থ কোথায়, lavori আপনি কাজ করেন, তাহলে আপনি কোথায় কাজ করেন এর ইতালিয়ান dove lavori। এরপরে আবার সে বললো যে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, এটা ইতালিয়ান কি হবে? Non capisco অর্থ আমি বুঝতে পারিনি। Non capisco, নন অর্থ এখানে না বোঝাবে আর কি, আর capisco বুঝতে পারিনি, আমি পারিনি, আমি বুঝতে পারিনি আর কি। আর আমি বুঝতে পারিনি non capisco। আর যদি শুধু capisco হলো আমি বুঝতে পেরেছি, capisco আমি বুঝতে পেরেছি, আর non capisco আমি বুঝতে পারিনি। তারপরে বললো যে আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন, আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন। ইতালিয়ান lei parla inglese, lei parla inglese অর্থ আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন। বললো কি আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন। এটাকে তাকে আরেকজনকে জিজ্ঞাসা করলো আরেকজন যে আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন। তো এটার ইতালিয়ান কি হবে? Lei parla inglese, lei parla inglese অর্থ আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন।
যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে বলবো ইতালিয়ান কি সি। যদি সে কথা বলতে পারে তো উত্তর দিবে কি হ্যাঁ, তাহলে এটা ইতালিয়ান কি হবে? সি। সি অর্থ হ্যাঁ, সি অর্থ হ্যাঁ। আর যদি না কথা বলতে পারে তাহলে কি বলবেন? না। তো এটার ইতালিয়ান কি হবে? না। ইংরেজিতে কিন্তু নো, আর ইতালিয়ান হবে না, NO। ইংরেজিতে যে বানান সেটা কিন্তু একই, কিন্তু উচ্চারণটা একটু ডিফারেন্ট। যেমন ইতালিয়ানে হবে না, আর ইতালিয়ান আপনার কি জানি বলে ইংরেজিতে হবে নো। ওকে, তাহলে না অর্থ না, না অর্থ না। যদি ইংরেজিতে কথা বলতে পারেন এর উত্তর হয় হ্যাঁ, তাহলে বলবো সি, আর যদি না হয় তাহলে বলবো না। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষার কিছু কথোপকথন, একদম প্রথম দিকে আমরা যেভাবে কথা শুরু করি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে এবং কাজে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।